অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা অনলাইনের মাধ্যমে পাসপোর্ট করার কথা ভাবছেন তারা আজকের এই ভিডিও দেখে একদম সহজে আপনি নিজেই কোনো ধরনের দালাল, কোনো ধরনের থার্ড পার্টি, কোনো ধরনের ভেরিফিকেশান ছাড়াই সরকারি গভর্নমেন্টের যে ফি রয়েছে পাসপোর্ট করার জন্য, শুধুমাত্র সেই ফি দিয়ে আপনি নিজেই আপনার পাসপোর্ট অথবা আপনার পরিবারের যে কারো পাসপোর্ট কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা করতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি একদম আবেদন করা থেকে শুরু করে পাসপোর্ট পাওয়া পর্যন্ত প্রত্যেকটি বিষয় আপনাদেরকে লাইভ দেখাবো। সো আপনারা যদি চান আপনার অথবা আপনার পরিবারের যে কারো পাসপোর্ট আপনি অনলাইনের মাধ্যমে খুব সহজে ঘরে বসে নিজেই নিজের পাসপোর্ট তৈরি করবেন, তাহলে এই ভিডিওটি স্কিপ করবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা নিজেরাই এই নিয়ম অনুসরণ করে খুব সহজেই পাসপোর্ট আপনার হাতে আপনি নিয়ে আসতে পারবেন। তো চলুন সম্পূর্ণ বিষয়টি আমরা কম্পিউটার স্ক্রিন থেকে দেখব। অলরাইট, তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। আপনারা চাইলে হাতে থাকা মোবাইল ফোন দিয়েও সেম নিয়মে আপনারা এই কাজটি করতে পারবেন। তবে পরামর্শ থাকবে, যেহেতু পাসপোর্টের মতো একটি বিষয় সেন্সিটিভ বিষয়, সো অনেক ইনফরমেশান এখানে দিতে হয়, এজন্য আপনারা চেষ্টা করবেন আপনাদের কম্পিউটার থেকে করতে। যদি নিজের না থাকে বন্ধু বান্ধব যার কাছ থেকে হোক কম্পিউটার নিয়ে আপনারা এই কাজটি করবেন। সো প্রথমে আপনারা যে কাজটি করবেন, গুগলে আসার পর e passport dot gov dot B D এটি লিখে আপনারা জাস্ট এন্টার করে দিবেন। সো সার্চ করলে আপনাদের সামনে কিন্তু Government of the People Public of Bangladesh, অর্থাৎ ই পাসপোর্ট করার যে অফিসিয়াল গভর্নমেন্ট ওয়েবসাইট, সো সেই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে দেখুন অনেকগুলি স্টেপ রয়েছে। সো এখানে যে কাজ করতে হবে, শুরুতে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে যে অ্যাপ্লাই অনলাইন এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো এখান থেকে are you applying from Bangladesh, অর্থাৎ আপনি কোন কান্ট্রি থেকে এই ই পাসপোর্ট করতে চাচ্ছেন। এখান থেকে আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে ইয়েস করে দিবেন, যদি বাংলাদেশের বাইরে হয়ে থাকেন তাহলে নো করে দিবেন। সো আমি যেহেতু বাংলাদেশি, আমি এখান থেকে ইয়েস করে দিচ্ছি। এরপর এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনি কোথায় এখন বসবাস করছেন, এখান থেকে সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিতে হবে। সো আমি যেহেতু নারায়ণগঞ্জ থেকে, আমি নারায়ণগঞ্জ সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে দেখুন আপনার nearest stay police station, so এখান থেকে আপনার পুলিশ স্টেশনটি এই জেলার সিলেক্ট করে দিতে হবে। সো আমি এখান থেকে সিদ্ধিরগঞ্জ সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে একটি ইমেইল ভেরিফাই করতে হবে, অর্থাৎ ইমেইল ব্যবহার করতে হবে। অলরাইট, তো আমি আমার পার্সোনাল ইমেইলটি এখানে দিয়ে দিচ্ছি। দেন এরপর এখান থেকে আপনাকে I am human এর উপরে জাস্ট টিক মার্ক দিয়ে দিতে হবে। দেন নিচে থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো এরপর পরবর্তী ধাপে আপনাকে এখানে ক্রিয়েট পাসওয়ার্ড, অর্থাৎ আপনার এই অ্যাকাউন্টের একটি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। সো এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটি ব্যবহার করছি, আপনি আপনার পাসওয়ার্ড ব্যবহার করবেন এবং রিপিট পাসওয়ার্ডেও সেম পাসওয়ার্ডটি আপনারা ব্যবহার করবেন। অলরাইট, তো এখানে পাসওয়ার্ড ব্যবহার করা হয়ে গেলে জাস্ট আপনাকে নিচের দিকে স্ক্রোল করে চলে আসতে হবে। এখানে আপনার পার্সোনাল ইনফরমেশানগুলি দিতে হবে। অলরাইট, তো এখানে আপনার পার্সোনাল ইনফরমেশান দিতে হবে, full name as per N I D card. So এই ঘরটিতে আপনাকে কোনো কিছু দিতে হবে না, এটি অটোমেটিক্যালি পরে নিয়ে নিবে। বাট আপনাকে যে কাজটি করতে হবে, গিভ নেম অপশনাল, এখানে আপনি যে কাজটি করবেন, যদি আপনার নাম এরকম হয় যে মিনহাজ উদ্দিন নিয়ন, তাহলে প্রথম দুটি নাম এখানে ব্যবহার করবেন এবং সারনেমের ঘরে আপনার ছোট্ট নামটি ব্যবহার করবেন। অলরাইট, আপনারা দেখুন এভাবে আপনারা নামটি টাইপ করে দিবেন, দুইটি নাম উপরে এবং শর্ট নেমটি এই সারনেমের ঘরে বসিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে, অর্থাৎ অ্যাক্টিভ একটি ফোন নাম্বার ব্যবহার করতে হবে। সো এখানে আমি আমার ফোন নাম্বারটি ব্যবহার করছি, আপনি আপনার ফোন নাম্বারটি ব্যবহার করবেন। দেন আপনার ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে থেকে I am human এখানে টিকমার্ক অবশ্যই দিয়ে দিবেন। দেন এরপর নিচে থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। অলরাইট, তো ইনফরমেশানগুলি দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখুন active e passport account. So আপনার ইমেইলটি কিন্তু ভেরিফাই করতে হবে, অর্থাৎ অলরাইট, তো আপনার ইমেইলটি এখানে আপনারা ইনবক্সে চেক করে দেখবেন। সো এখান থেকে দেখুন এই যে ই পাসপোর্ট অনলাইন পোর্টাল, এখান থেকে কিন্তু আপনার মেইলে একটি ইমেইল চলে আসবে এবং একটি লিঙ্ক চলে আসবে। সো এখান থেকে আপনি যে account please click here, so এখানে আপনারা ক্লিক করে দিতে পারেন, অথবা এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কের উপরেও ক্লিক করে দিলে হবে। সো আমি ক্লিক here এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে এখানে দেখুন message your account is active, sign in. So আপনার অ্যাকাউন্ট কিন্তু এই পোর্টালে একদম সাকসেসফুলি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। জাস্ট আপনি যে কাজটি করবেন, এই যে সাইন ইন অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেন এরপর আপনি যে ইমেইল আইডিটি ব্যবহার করেছেন সেই ইমেইল আইডি দিয়ে দিবেন। দেন এরপর আপনার পাসওয়ার্ডটি ব্যবহার করবেন এবং এখান থেকে I am human এখানে ক্লিক করে দিবেন। দেন এরপর নিচে থেকে সাইন ইন অপশনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে এই ওয়েবসাইটে আপনার কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখন অনেকেই প্রশ্ন করে যে অ্যাকাউন্ট ক্রিয়েট থাকলে আমরা একটি অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ কয়টি পাসপোর্ট আবেদন করতে পারবো। সো আপনার একটি অ্যাকাউন্ট থেকে আপনি সর্বোচ্চ পাঁচটি পাসপোর্ট আবেদন করতে পারবেন, অর্থাৎ এই অ্যাকাউন্ট দিয়ে আপনার, আপনার পরিবারের অথবা আপনার আত্মীয় স্বজন যে কারো পাঁচটি পাসপোর্ট কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে করতে পারবেন। অলরাইট, সো এখন আমরা পরবর্তী ধাপে আমাদের পাসপোর্টটি আবেদন করব। সো আমরা যেহেতু ই পাসপোর্ট আবেদন করব, এখান থেকে যে অ্যাকাউন্ট অপশনের পাশে এখান দেখুন apply for a new e passport. So এই ফিচারের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে প্রয়োজনীয় ইনফরমেশানগুলি আপনাকে ওয়ান বাই ওয়ান দিতে হবে। সো ফার্স্ট স্টেপে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পাসপোর্ট টাইপ। সো আপনি কোন ধরনের পাসপোর্ট চাচ্ছেন, ordinary passport, official passport. So ordinary passport কাদের জন্য? আমাদের মতো সাধারণ যারা মানুষ তাদের জন্য। আর অফিসিয়াল পাসপোর্ট যারা গভর্নমেন্টসের রিলেটিভ জব করে থাকে, গভর্নমেন্ট থেকে তাদেরকে পাসপোর্ট দেওয়া হয়, তারা এখানে অফিসিয়াল সিলেক্ট করে দিবে। সো আমরা যে কাজটি করব, অর্ডিনারি পাসপোর্ট এটি সিলেক্ট করে দিব। দেন এরপর নিচে থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিব। সো এখান থেকে পরবর্তী স্টেপে পার্সোনাল ইনফরমেশানগুলি দিতে হবে। এখান থেকে দেখুন I apply for myself, so এখান থেকে আপনারা টিকমার্ক দিয়ে দিবেন, অর্থাৎ আপনি নিজেই এখান থেকে আবেদন করতে চাচ্ছেন। সো এখান থেকে আমি যেহেতু এই অ্যাকাউন্ট যার এবং যার পাসপোর্টটি করছি তার নামেই খুলেছি, সো এখান থেকে আমি এটি টিকমার্ক দিয়ে দিচ্ছি। দেন এরপর সিলেক্ট জেন্ডার, অর্থাৎ আপনার জেন্ডার কি আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে মেল দিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে শুরুতে যেমনটি দেখিয়েছিলাম ফুল নেমের ঘরে আপনাকে দেওয়া যাচ্ছে, আপনি ফুল নামের ঘরে নামটি বসাতে পারছেন না, সো এই ফুল নামের ঘরে অ্যাজ পার আপনার এনআইডি কার্ড অনুযায়ী কিন্তু আপনার নামটি চলে এসেছে। বাট আপনি যে কাজটি করবেন, পুনরায় আপনার নামটি আপনার ভোটার আইডি কার্ডের সঙ্গে মিল আছে কিনা সেটি অবশ্যই স্পেলিং সহকারে কিন্তু আপনারা দেখে নেবেন। দেন এরপর নিচে থেকে এখান থেকে প্রফেশন, অর্থাৎ বর্তমানে আপনি কি হিসাবে আছেন। সো আমি যে কাজটি করব, আমি এখান থেকে স্টুডেন্ট সিলেক্ট করে দিব। দেন এরপর এখান থেকে সিলেক্ট রিলিজিয়ন, সো আপনি এখান থেকে আপনি ইসলাম কিনা এখান থেকে সেটি সিলেক্ট করে দিবেন। সো আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, এখান থেকে ইসলাম সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপর এখান থেকে your country code Bangladesh এটি সিলেক্ট থাকবে ডিফল্ট আকারে। দেন পুনরায় আপনার ফোন নাম্বারটি, যেহেতু আমরা ফার্স্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দিয়েছি, ফোন নাম্বার চলে এসেছে। দেন এরপর এখান থেকে বার্থ ডেট, এখান থেকে সিলেক্ট your country আপনি দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে বার্থ ডেট, এখানে আপনার কান্ট্রি বাংলাদেশ এটি অটোমেটিক চলে আসবে। দেন এরপর এখান থেকে সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, অর্থাৎ আপনার যে বার্থ ডেট বা আপনার যে এনআইডি কার্ড সেটি কোন ডিস্ট্রিক্টে সেটি আপনি এখানে টাইপ করে দিবেন। সো আমার যেহেতু নরসিংদী, সো এখান থেকে নরসিংদী আমি সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপর এখান থেকে সিলেক্ট ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডে যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটি এখানে আপনাকে একদম সুন্দরভাবে দিয়ে দিতে হবে। সো আমি এখান থেকে যে কাজটি করব, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইয়ার সিলেক্ট করে দেব ফার্স্টেই দুই হাজার ছয় এবং এখান থেকে আমার মাসটি সিলেক্ট করে দিব, যেহেতু আমার ফেব্রুয়ারি এনআইডি কার্ডে রয়েছে, সো আমি এখান থেকে ফেব্রুয়ারি সিলেক্ট করে দিচ্ছি এবং উনিশে ফেব্রুয়ারি, সো এখান থেকে উনিশ দিয়ে দিচ্ছি। এবং আপনারা পুনরায় মিলে নেবেন, এখান থেকে দেখুন যে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার ছয় সাল। সো আপনার ভোটার আইডি কার্ডে আপনার ডেট অফ বার্থ যেটি থাকবে আপনি এখানে সেই ইনফরমেশানটি কিন্তু দিয়ে দিবেন। এরপর এখান থেকে সিটিজেনশিপ ইনফরমেশান জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি আদার্স দিয়ে দিতে পারেন অথবা মাই বার্থ এখানে আপনারা এটি সিলেক্ট করে দিতে পারেন। দেন এরপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে আপনার অ্যাড্রেস দিয়ে দিতে হবে। সো এখান থেকে দেখুন একদম স্পষ্ট লেখা যে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনার এনআইডি কার্ডে যে অ্যাড্রেস রয়েছে সেই পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু এখানে আপনাকে দিতে হবে। সো পার্মানেন্ট অ্যাড্রেস আমাদের যেভাবে থাকবে আমাদের ভোটার আইডি কার্ডে সেমভাবে আমরা দিয়ে দিব। সো আমাদের যেহেতু নরসিংদী, আমরা নরসিংদী এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনার ভিলেজ, আপনার হাউস, আপনার সিটি, এগুলি আপনার ভোটার আইডি কার্ডে যেভাবে আছে সেভাবে আপনারা দিয়ে দিবেন। অলরাইট, তো আমি এখানে আমাদের ভিলেজটি এখানে দিয়ে দিচ্ছি শুধুমাত্র যে বাঘাটা। দেন এরপর রোড, ব্লক, সেক্টর যদি এগুলি থাকে অপশনাল, এগুলি আপনারা দিয়ে দিতে পারেন। এরপর সিলেক্ট পোস্ট অফিস, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনার পোস্ট অফিসের কোডগুলি এখানে চলে আসবে। আপনার ভোটার আইডি কার্ডে আপনারা দেখবেন যে আপনাদের পোস্ট অফিসের কোড রয়েছে। সো যেই কোডটি রয়েছে জাস্ট এখান থেকে আপনারা টাইপ করবেন। টাইপ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে এখান থেকে দেখুন, এই যে বাঘাটা ষোলো শূন্য তিন। সো আমি এখান থেকে বাঘাটা ষোলো শূন্য তিন এটি দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে পোস্টাল কোডটিও কিন্তু আবারও এখানে চলে আসবে অটোমেটিক্যালি। জাস্ট এখানে চেক দিয়ে নেবেন আপনার এনআইডি কার্ডের সঙ্গে মিল আছে কিনা। দেন এরপর সিলেক্ট পুলিশ স্টেশন, এখান থেকে আপনি আপনার পুলিশ স্টেশন কোনটি আপনি এখান থেকে নরসিংদী সদর হলে আপনি সদর দিয়ে দিবেন, অর্থাৎ আপনার যে পুলিশ স্টেশন সেটি আপনি সিলেক্ট করে দিবেন। দেন এরপর প্রেজেন্ট অ্যাড্রেস। সো এই প্রেজেন্ট অ্যাড্রেস আপনারা যে কাজটি করবেন, বর্তমানে আপনি যেখানে বসবাস করছেন সেই প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন। কান্ট্রি এখানে আমি দিয়ে দিলাম বাংলাদেশ। দেন এখান থেকে নারায়ণগঞ্জ, এরপর ভিলেজ আমরা দিয়ে দিব জাস্ট আমাদের। তো আমরা এখান থেকে আমরা মিজমিজি পূর্বপাড়া এটি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে সিলেক্ট পোস্ট অফিস, সো এখান থেকে আপনার পোস্ট অফিসের কোড সেমভাবে দিয়ে দিতে হবে। সো আমাদের যেহেতু আদমজিনগর চোদ্দো একত্রিশ, আমি এটি দিয়ে দিচ্ছি। এরপর কারেন্ট পোস্ট কোড সেমভাবে চলে আসবে। এরপর এখান থেকে সিলেক্ট পুলিশ স্টেশন সিদ্ধিরগঞ্জ এটি সিলেক্ট করে দিচ্ছি। তো এরপর এখান থেকে পাসপোর্ট অফিস, সো এখান থেকে অটো দেখাচ্ছে যে নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিস। দেন এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরপর আপনাকে আইডি ডকুমেন্টস এটি আপনাকে সাবমিট করতে হবে। সো এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটি আপনাকে দিতে হবে। তো আপনার ন্যাশনাল আইডি কার্ডের এখানে যে আইডি নাম্বার রয়েছে সো সেটি আপনারা টাইপ করে দিবেন। অলরাইট, এরপর এখান থেকে যারা আপনারা বার্থ রেজিস্ট্রেশন অর্থাৎ আপনারা জন্ম সনদ দিয়ে করতে চাচ্ছেন, এখান থেকে আপনারা কিন্তু আপনাদের জন্ম সনদের নাম্বার দিয়ে দিবেন। সো আমার যেহেতু জন্ম সনদও ডিজিটাল কপি রয়েছে সো আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি শুধু ন্যাশনাল আইডি কার্ডের দিয়ে দেন সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই। অলরাইট, তো আপনার এই দুটি ইনফরমেশান যখন কারেক্ট থাকবে তখন কিন্তু এই পাশে আপনারা গ্রিন টিক মার্ক দেখতে পাবেন যে আপনার ডাটাগুলি তারা পেয়েছে কিনা সিস্টেমে। সো এরপর আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখুন, do you have any previous passport, অর্থাৎ আপনার কি প্রিভিয়াস কোনো পাসপোর্ট রয়েছে, যদি থাকে ইয়েস করে দেবেন। সো আমাদের যেহেতু নতুন পাসপোর্ট, সো আমরা এখান থেকে নো এর উপরে টিকমার্ক দিয়ে দিচ্ছি। অলরাইট, তো এরপর আপনারা নিচের দিকে আসলে এখান থেকে আপনাদের ডাটাগুলি আপনারা দেখতে পাবেন এবং এই ঘরে আপনার কোনো ইনফরমেশান দেওয়ার প্রয়োজন নেই, এগুলি অটোমেটিক্যালি হয়ে যাবে।
দেন এরপর do you have passport of others country, so আপনি আদার্স কান্ট্রিতে কোনো পাসপোর্ট আছে কিনা এগুলো আমাদের প্রয়োজন নেই, আমরা নো করে দিব এবং সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিব। সো এরপর পরবর্তী স্টেপে আপনাকে কিন্তু প্যারেন্টাল ইনফরমেশান দিতে হবে, অর্থাৎ আপনার বাবা মার ইনফরমেশান। সো এখান থেকে ফাদার ইনফরমেশান, আপনার বাবার নাম, আপনার বাবার ভোটার আইডি কার্ডে যেভাবে নাম থাকবে সো সেভাবেই কিন্তু আপনাকে এখানে নামগুলি দিয়ে দিতে হবে। দেন এরপর ফাদার নেম দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি সিলেক্ট প্রফেশনাল, সো এখান থেকে আপনি আপনার বাবার কি প্রফেশন সেটি আপনারা দিয়ে দিতে পারেন। সো আমি যে কাজটি করছি এখান থেকে বিজনেস দিয়ে দিচ্ছি। দেন এরপর এখানে ন্যাশনালিটি, এখানে টিকমার্ক দিয়ে দিবেন। এরপর এখান থেকে দেন এরপর এখান থেকে আপনারা বাংলাদেশি এটি জাস্ট সিলেক্ট করে দিবেন। এরপর ন্যাশনাল আইডি নাম্বার, এটি অপশনাল, যদি আপনার বাবার ন্যাশনাল আইডি কার্ড যেহেতু আপনার কাছে রয়েছে সো আপনি যে কাজটি করবেন সেই নাম্বারটি এখানে আপনারা দিয়ে দিবেন। সো আমি এখানে নাম্বারটি টাইপ করে দিচ্ছি। অলরাইট, তো আপনার বাবার সকল ইনফরমেশান দেওয়া শেষ। এরপর আপনার mother information, so voter I D কার্ডে আপনার মায়ের এনআইডি কার্ডে যেভাবে নাম্বার রয়েছে সেমভাবে আপনারা যে কাজটি করবেন এখানে সেই ইনফরমেশানগুলি দিয়ে দিবেন। সেমভাবে এখান থেকে প্রফেশন আমরা দিয়ে দিব হাউস ওয়াইফ। সো এখান থেকে এইচ দিয়ে দিলে হাউস ওয়াইফ চলে আসবে। দেন এরপর এখান থেকে ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি, এটি আমরা সিলেক্ট করে দিব। জাস্ট বি দিয়ে দিলে এখান থেকে আপনারা বাংলাদেশি পেয়ে যাবেন। এরপর এখান থেকে ন্যাশনাল আইডি নাম্বার, সেমভাবে আপনার মায়ের ন্যাশনাল যে আইডি নাম্বার রয়েছে সেই নাম্বারটি এখানে আপনারা টাইপ করে দিবেন। অলরাইট, তো প্যারেন্টাল এখানে ইনফরমেশান দেওয়া হয়ে গেলে নিচের দিকে আপনারা চলে আসবেন। সো এগুলিতে আপনার কোনো কিছু ফিল আপ করতে হবে না, যেমন এখান থেকে জাস্ট আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে দেখুন, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন জাস্ট এখান থেকে আপনারা ম্যারিড দিয়ে দিবেন, আর আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। সো আমি সিঙ্গেল সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে সিলেক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, তো এখান থেকে select emergency contact relationship. So একজনের আপনার নাম দিয়ে দিবেন যে আপনার ভাই অথবা বাবা, যার সঙ্গে ইমার্জেন্সি আপনার যে কোনো প্রয়োজনে যোগাযোগ করা যেতে পারে। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে ব্রাদার দিয়ে দিচ্ছি। সো আমি ওনার ভাই হই। সো এখান থেকে name as per N I D card, অর্থাৎ আমার এনআইডি কার্ডে যেভাবে নাম রয়েছে সেমভাবে এখানে নাম টাইপ করে দিচ্ছি। অলরাইট, এরপর এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। সো বাংলাদেশ ডিফল্ট আকারে চলে এসেছে। এরপর ডিস্ট্রিক্ট, আমি আমার ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে ভিলেজ, সো আমি ইনফরমেশন এখান থেকে সিটি ভিলেজ এখান থেকে দিয়ে দিচ্ছি। দেন এরপর আমার পোস্টাল কোড, আমি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমার নওগাঁ সদর, এটি আমি পোস্ট অফিস এটিও সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপর পোস্টাল কোড এটিও আমি সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে পুলিশ স্টেশন এটিও আমি সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপর ইমেইল এটি অপশনাল, এগুলি অটোমেটিকলি চলে আসবে ফোন নাম্বার সহকারে। জাস্ট এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন। অলরাইট, তো এখান থেকে আপনার পাসপোর্ট অপশনাল, অর্থাৎ আপনি কত পেজের এবং কত দিনের জন্য নিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে দিবেন। সো আমি আটচল্লিশ পেজ দিব এবং এখান থেকে আমি টেন ইয়ার্স দিয়ে দিব, যেহেতু আমি চাচ্ছি যে এটি রিনিউয়ের ঝামেলা না করতে। সো আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকবে যে পাসপোর্ট রিনিউ করা কিন্তু অনেক ধরনের ঝামেলা আছে এবং ব্যয়বহুল। সো আপনারা যে কাজটি করবেন, টেন ইয়ার্স চেষ্টা করবেন নেওয়ার জন্য। এবং পাসপোর্টের প্রাইস কত আসছে, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। সো এখানে অ্যামাউন্টটিও দেখাবে। দেন এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ আপনি এই পাসপোর্টটি কোন ধরনের পাসপোর্ট আপনি নিতে চাচ্ছেন, regular, express, super express. So আমরা এটি সাধারণ রেগুলারভাবে নিব। রেগুলার পনেরো থেকে একুশ দিনের মধ্যে কিন্তু আমরা এই পাসপোর্টটি হাতে পেয়ে যাব। সো আমাদের যেহেতু তাড়াহুড়া নেই, আমরা রেগুলার এটি সিলেক্ট করে দিব। যাদের ইমার্জেন্সি দরকার তারা এক্সপ্রেস দিতে পারেন, সুপার এক্সপ্রেস দিতে পারেন। দেন এরপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে ওভারভিউ অফ অ্যাপ্লিকেশান ডাটা, অর্থাৎ এখান থেকে আপনি যত ইনফরমেশানগুলি দিয়েছেন প্রত্যেকটা ইনফরমেশান পুনরায় এখান থেকে কিন্তু আপনি রিচেক করতে পারবেন। সো এখান থেকে আপনি যে কাজটি করবেন, আপনি প্রত্যেকটা ইনফরমেশান এখান থেকে ওয়ান বাই ওয়ান আপনি জাস্ট চেক করে নেবেন, যাতে কোথাও কোনো ইনফরমেশান ভুল না থাকে। অলরাইট, তো আপনার সকল ইনফরমেশান যখন এখানে সব কিছু ঠিকঠাক থাকবে, দেন এরপর এখান থেকে যে বাংলায় আপনারা লিখে নিতে পারেন যে আপনি এদের প্রত্যেকটি শর্তেতে আপনি জাস্ট সকল তথ্যগুলি আপনি সত্য প্রদান করেছেন, এই ইনফরমেশান এগুলি লেখা রয়েছে, জাস্ট এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেন এরপর confirm and proceed to payment, so এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। এরপর confirm and proceed to payment, আপনাকে পেমেন্ট করতে হবে, সো এখানে ক্লিক করে দিবেন। অলরাইট, তো এই ফিচারে আপনাকে পেমেন্ট করতে হবে। সো এখান থেকে দেখুন অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ আপনি কোন তারিখে শিডিউল, অর্থাৎ আপনি ফিঙ্গার দেওয়ার জন্য এবং আপনার যে সকল অফিসিয়াল তাদের অফিসে কাজ রয়েছে, অর্থাৎ মেনলি হচ্ছে আপনার ফিঙ্গার দেওয়া, ছবি উঠানো, এই এই দুটি কাজই। সো এই কাজের জন্য আপনি কবে যাবেন, সো এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট। সো এখান থেকে দেখুন আমাদের যে পাসপোর্ট অফিস, অর্থাৎ এখান থেকে যে পাসপোর্ট অফিসের অ্যাড্রেসও কিন্তু দিয়ে দিয়েছে যে নারায়ণগঞ্জের যে পাসপোর্ট অফিস সেখানে। সো সেখানে কোনো ধরনের শিডিউল কিন্তু নেই, বাট ঢাকার মধ্যে যারা করে থাকে সেখানে কিন্তু পাসপোর্টের জন্য অনেক শিডিউল থাকে, সেই ডেটগুলি নির্দিষ্ট আপনাকে সিলেক্ট করতে হবে। দেন সেই ডেটে গিয়ে আপনাকে কিন্তু এই আপনার ফিঙ্গার, আপনার ছবি এগুলি কিন্তু দিয়ে আসতে হবে। সো এখান থেকে আপনাদের যেহেতু ডেট নেই, আমরা যে কোনো দিনের সুবিধা দিনে আমরা যেতে পারবো। সো আমরা যে কাজটি করব, এখান থেকে পেমেন্ট অপশন, অর্থাৎ আমরা পেমেন্টটি করে দিব। দেওয়ার জন্য এখান থেকে অফলাইন পেমেন্ট রয়েছে, অনলাইন পেমেন্ট রয়েছে। সো আমাদের জন্য ইজি, যেহেতু অনলাইনে করছি আমরা অনলাইন পেমেন্ট এটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর নিচে থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। অলরাইট, তো পেমেন্ট অপশনে আসার পর এখান থেকে মোবাইল ব্যাংকিং ডিফল্ট আকারে থাকবে, কার্ড রয়েছে, ইন্টারনেট ব্যাংকিং রয়েছে, ওয়ালেট রয়েছে। সো আমরা যে কাজটি করব, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব। সো এখান থেকে বিকাশের মাধ্যমে, সো আমরা বিকাশ সিলেক্ট করে দিব। যারা নগদ উপায় বা রকেটের মাধ্যমে পেমেন্ট করতে চান আপনারা সেই পেমেন্টগুলি সিলেক্ট করে দেবেন। সো আমি বিকাশের মাধ্যমে করব, বিকাশে সিলেক্ট করে দিব এবং এখান থেকে যে আপনার যে অ্যামাউন্টটি সেটি নিচে দেখাবে, এই অ্যামাউন্ট এবং পে অপশনের উপরে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। বাট এর পূর্বে আপনাকে এখানে টিকমার্ক দিয়ে দিতে হবে এবং এখানে ক্লিক করে দিতে হবে। সো অনলাইনে যেভাবে আমরা প্রোডাক্ট কিনে থাকি সেম নিয়মে আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। সো এরপর এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আপনারা দিয়ে দিবেন। সো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। অলরাইট, তো বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়ে গেলে জাস্ট নিচে থেকে কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। এরপর আপনার এই বিকাশ অ্যাকাউন্টে ছয় সংখ্যার একটি ওটিপি কোড আসবে, আপনি সেই কোডটি টাইপ করে দিবেন। অলরাইট, দেন এরপর আপনারা নিচে থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। এরপর আপনার বিকাশের যে পিন নাম্বার সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেন এরপর কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার কিন্তু অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে চলে যাবে। অলরাইট, তো আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে আপনারা এইরকম নতুন একটি ইন্টারফেস পাবেন। এর পূর্বে এই ধরনের ইন্টারফেস আসতো না। সো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, পেমেন্ট চেক, এখান থেকে এই যে চেক পেমেন্ট স্ট্যাটাস এখানে আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখুন এই যে পেমেন্ট ট্রানজেকশান ওয়াজ সাকসেসফুল, এই ধরনের মেসেজ আপনারা পেয়ে যাবেন এবং এখানে ওকে করে দিবেন। এরপর আপনারা নিচের দিকে দেখুন আপনার এই ইনফরমেশানগুলি এখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার পেমেন্ট যে করেছেন সেই স্লিপটি আপনাকে ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট আউট দিতে হবে। তো এখান থেকে আপনারা এই যে নিচের দিকে আসলে এখান থেকে যে প্রিন্ট সামারি, এরপর এখান থেকে download application form for printing. So এখান থেকে আপনার এই প্রিন্ট সামারি ডাউনলোড দিয়ে প্রিন্ট আউট করতে হবে এবং এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশান এটিও নিতে হবে। সো আমি যে কাজ করছি, প্রিন্ট সামারি এখানে ক্লিক করে দিচ্ছি। আপনি চাইলে আপনার বাসায় যদি কম আপনার বাসায় যদি প্রিন্টার থাকে তাহলে সরাসরি আপনারা প্রিন্ট দিয়ে নেবেন, আর যদি আপনাদের প্রিন্টার না থাকে তাহলে এটিকে আপনারা সেভ দিয়ে আপনাদের ডিভাইসে নিয়ে নেবেন। পরবর্তীতে আপনার নিকটস্থ যে প্রিন্টারের দোকান রয়েছে প্রিন্ট দেওয়ার, সেখানে গিয়ে এটি আপনারা প্রিন্ট দিয়ে নেবেন। সো আমরা প্রিন্ট সামারিটি ডাউনলোড দিয়ে নিলাম। এরপর এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশান এটির উপরে ক্লিক করে দিলেও এই যে এখান থেকে দেখুন রেজিস্ট্রেশন ফর্ম, এটিও কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এই দুটি বিষয় নেবেন। দেন এরপর এখান থেকে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, এই আইডিটি আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এটিকে আপনার জাস্ট আপনি যে পেমেন্ট করেছেন এই পেমেন্ট স্লিপটিকেও আপনার প্রিন্ট আউট করে নিতে হবে। সো আপনি এই ওয়েবসাইটের এই যে এখান থেকে পাসপোর্ট ফিস অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে এই যে দেখুন check and download online payment slip e challan. So এখান থেকে আপনারা যেহেতু অনলাইনের মাধ্যমে করেছেন, এই যে ক্লিক here, এখানে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে কিন্তু এই ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ পেমেন্ট স্লিপটি ডাউনলোড এবং প্রিন্ট আউট করার জন্য। দেন এখান থেকে এই যে পাসপোর্ট অ্যাপ্লিকেশান আইডি, যে আইডিটি আমরা কপি করে নিয়েছিলাম, এই যে এখান থেকে কপি করে নিয়েছি অনলাইন রেজিস্ট্রেশন আইডি। সো এখান থেকে আমরা যে কাজটি করব, এখানে সে আইডিটি জাস্ট পেস্ট করে দিব এবং এখান থেকে যে জমা দিন এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই যে আপনার পেমেন্ট রসিদের ফুল ডিটেলস পেয়ে যাবেন এবং এখান থেকে যে কর্নারে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এখানে কিন্তু তিনটি ফাইল আপনার ডাউনলোড হয়ে গিয়েছে। অলরাইট, তো এই তিনটি ফাইল, একটা হচ্ছে আপনার পেমেন্ট রসিদ, একটা হচ্ছে রেজিস্ট্রেশনের যে আবেদন কপি সেটি, আর আরেকটি হচ্ছে ই-পাসপোর্ট অনলাইন রেজিস্ট্রেশন পোর্টালের যে সম্পূর্ণ আবেদন কপি সেটি। অর্থাৎ এই তিনটি আপনাকে অবশ্যই ডাউনলোড দিয়ে এটি কিন্তু নিকটস্থ যে কোনো দোকান থেকে প্রিন্ট আউট করে নিতে হবে। অলরাইট, তো এখন কিন্তু আমাদের আবেদন করার সকল কাজ একদম সম্পূর্ণ হয়ে গিয়েছে। সো এখন আপনি কি কাজ করবেন, আপনি একটি ফাইল নিয়ে নেবেন। সেই ফাইলের মধ্যে আপনাদেরকে যেমনটি স্ক্রিনে দেখালাম যে আপনারা প্রিন্ট সামারি, আবেদন কপি এবং আপনার পেমেন্টের যে রসিদ সেটি প্রিন্ট আউট দিয়ে সেই ফাইলে আপনারা নিয়ে নেবেন। সঙ্গে অবশ্যই আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ডের একটি কপি এবং সঙ্গে একটি আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে নেবেন। আর যারা জন্ম সনদ দিয়ে করতে চান তারা অবশ্যই জন্ম সনদের অনলাইন কপি, সেটি আপনারা অরিজিনাল কপি এবং ফটোকপিটি নিয়ে নেবেন। পাশাপাশি অনেক সময় কিন্তু বিভিন্ন পাসপোর্ট অফিস আরও ইনফরমেশান চেয়ে থাকে। সো সেক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড, যদি আপনি কোনো অফিসে সার্ভিস হোল্ডার হিসেবে থাকেন তাহলে অবশ্যই অফিস আইডি কার্ড নিয়ে নেবেন এবং আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য অবশ্যই সঙ্গে আপনারা আপনাদের বাসার যে বিদ্যুৎ বিলের কাগজ রয়েছে যে কোনো মাসের, সো সেই বিদ্যুৎ বিলের কাগজটিও আপনারা সঙ্গে নিয়ে নেবেন। সো এগুলি কিন্তু প্রয়োজনে আসে না, শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, প্রিন্ট সামারি, আবেদন কপি এবং আপনার পেমেন্ট রসিদ নিয়ে গেলেই কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। সো এগুলি একটি ফাইল আপ করে আপনারা নিয়ে চলে যাবেন চলে যাবেন নির্দিষ্ট যে কোনো একটি ডেটে। যেহেতু আমাদের আবেদন করার সময় কোনো ধরনের ডেট শো করে নাই, সো পাসপোর্ট অফিসে যাওয়ার পর আপনার আবেদন কপিটি আপনারা জমা দিবেন। দেন সিরিয়ালে আপনারা দাঁড়িয়ে থাকবেন অথবা বসে থাকবেন, আপনার নাম ধরে তারা ডাকবে। সো এখান থেকে আপনার ফিঙ্গার দিতে হবে, আপনার ছবি উঠাবে, আপনার সিগনেচার, এগুলি আপনাকে দিয়ে দেন আপনি সেখান থেকে একটি স্লিপ আপনাকে দিয়ে দেওয়া হবে। সেই স্লিপটি নিয়ে আপনি বাসায় চলে আসবেন। আপনি দেখবেন যে আপনার রেগুলার টাইমে যদি পাসপোর্টটির জন্য আবেদন করে থাকেন তাহলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার ফোনে কিন্তু এস এম এস চলে আসবে এবং দেন আপনি জাস্ট একদিন পাসপোর্ট অফিসে গিয়ে আপনার পাসপোর্টটি আপনি হাতে করে নিয়ে চলে আসবেন। সো এই পাসপোর্টটি কিন্তু আমি জাস্ট এভাবে বের করে নিয়ে চলে এসেছি। সো একদম আপনারা ওয়ারিড হবেন না। বর্তমান বাংলাদেশে যতগুলি অনলাইন সেবা রয়েছে, জন্ম সনদ বলেন, ভোটার আইডি কার্ড বলেন, এর মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে এই অনলাইনের মাধ্যমে পাসপোর্ট করা। অনেকে এটি ভয় পায়, অনেকে থার্ড পার্টি মাধ্যমে কিন্তু দশ হাজার বিশ হাজার টাকা কিন্তু খরচ করে ফেলে। সো বাংলাদেশ সরকার আপনাদেরকে সুযোগ দিয়েছে, আপনাদেরকে যে নিয়ম দেখালাম সেম নিয়ম আপনারা ব্যবহার করে নিজেই নিজের জন্য অথবা পরিবারের যে কারোর জন্য কম খরচে এবং সরকারি ফি অনুযায়ী সেই অ্যামাউন্ট পেমেন্ট করে সেম প্রসেসে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এরকম পাসপোর্ট আপনারা নিয়ে চলে আসতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, এবং পাসপোর্ট সম্পর্কিত আরও সব ধরনের তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।